সবাইকে স্বাগত। আজকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তৃতাটা নিশ্চয়ই আপনি শুনেছেন। এর মধ্যে অনেকগুলো কথা তিনি বলেছেন এবং এই সময়ের বাংলাদেশে দাঁড়িয়ে এই রকমের একটা বোল্ড স্টেটমেন্ট খুবই প্রয়োজন ছিল। এবং আপনি খেয়াল করবেন যে আজকে এই জাতীয় শহীদ সেনা দিবস, অর্থাৎ দু হাজার নয় সালের পঁচিশে এবং ছাব্বিশে ফেব্রুয়ারি পিলখানায় যে বর্বরোচিত হত্যাকাণ্ড হয়েছিল তার স্মরণে, সেই দিনে যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে আজকে রাজধানীতে একটি অনুষ্ঠানে সেনাপ্রধান একটি দীর্ঘ বক্তৃতা দিয়েছেন এবং তার একটি অংশ জুড়ে ছিল দেশের বর্তমান পরিস্থিতি। স্পষ্টতই তিনি বললেন যে নিজেদের মধ্যে এখন আমরা হানাহানিতে ব্যস্ত, বিষোদ্গারে ব্যস্ত। তিনি এই নিজেদের বলতে শুধুমাত্র তার বাহিনীকে বোঝাননি, তিনি শুধু রাজনৈতিক দলকে বোঝাননি, তিনি আমার যেটা মনে হয়েছে তার টোনে পুরো নেশনকে বুঝিয়েছেন। আমরা প্রত্যেকেই পাঁচই আগস্ট থেকে যেভাবে ডিভাইডেড হয়ে গেছি, এমনকি তার আগে থেকেই, মানে জুলাই অভ্যুত্থান থেকেই আমরা দেখছি যে আমাদের মধ্যে যে রাজনৈতিক বিরোধ, রাজনৈতিক চয়েস, সেটা এমনভাবে আমরা ব্যক্তিগত শত্রুতার পর্যায়ে নিয়ে গেছি যে এখন তার ফলে দেশে যে অরাজকতা চলছে এটি ভয়াবহ আকার ধারণ করছে প্রতিনিয়ত। এবং সেনাপ্রধান স্পষ্টতই সতর্ক করলেন যে এই অবস্থা যদি চলে, যদি এই নিজেদের মধ্যে হানাহানি, এই বিভেদ চলতে থাকে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। একটা রাষ্ট্রের সেনাপ্রধান এর চেয়ে আর পরিষ্কার করে কি বলবেন? এবং এই মেসেজটা তিনি যাদেরকে দিলেন, যাদের উদ্দেশ্যে বললেন, তারা প্রত্যেকেই ম্যাচিউর, তারা জানেন যে এই কথার অর্থ কী। এবং আমরা দেখছি যে সাম্প্রতিক সময়ে এই সেনা প্রধানকে নিয়ে বা সেনাবাহিনীকে নিয়ে বা যখনই কারোর কথা বা অ্যাক্টিভিটি পছন্দ হচ্ছে না, তাকে নিয়ে আমরা বিষোদ্গার করে দিচ্ছি। আমরা দেখলাম যে সেনাবাহিনীকে নিয়ে নানা রকম বিষোদ্গার হচ্ছে, সেনা প্রধানকে নিয়ে হচ্ছে। এর মধ্যে দিয়ে লাভ হচ্ছে কার আসলে? এবং এই যে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, আমরা জানিয়ে প্রতিনিয়ত নানা রকমের বিপদগ্রস্ত এখন মানুষের মধ্যে একটা ইনসিকিউরিটি ফিলিং কাজ করছে। তার কারণটা কি? তার কারণ হচ্ছে যে বাহিনীগুলো ঠিকঠাক মতো কাজ করছে না তো। এবং এই যে নিজেদের মধ্যে বিরোধ, বিদ্বেষ এবং এই যে বিভক্তির ফলে কিন্তু সুযোগটা নিচ্ছে অপরাধীরা। এবং তিনি সেটি বললেন যে যখন নিজেরা আমরা মারামারি করব, নিজেরা হানাহানিতে ব্যস্ত হয়ে যাব, প্রত্যেকে তার নিজের এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত হয়ে যাব, অপরাধীরা তখন মনে করবে this is the high time. আপনি রাজনৈতিকভাবে যেই দলের সমর্থক হন, আপনি আদর্শিকভাবে যেই আদর্শই লালন করেন, আপনার যেই রাজনৈতিক এজেন্ডা থাকুক না কেন, আগে তো দেশ। কিন্তু আমরা এখন যেইভাবে বিভক্ত হয়ে যাচ্ছি, বিভক্ত হয়ে গেছি আসলে অলরেডি, তাতে দেশটা বিপদে পড়ে যাচ্ছে এবং এই দেশকে রক্ষা করা খুব কঠিন হবে, খুব কঠিন হবে। মনে হচ্ছে যে নিজেরা নিজেদের মধ্যে নিজেদের ব্যক্তিগত স্বার্থে কেউ হয়তো অতীতে সুবিধা নিয়েছেন, আবার কেউ এখন সুবিধা নিতে চান, ভবিষ্যতে সুবিধা নেওয়ার প্রত্যাশা করেন, নানা রকমের ব্যক্তিগত এজেন্ডার মধ্যে পড়ে দেশটাকে আর সামনে রাখছেন না এবং ব্যক্তিগত সম্পর্কগুলোকে নষ্ট করে ফেলছি আমরা। সেনাপ্রধান আরেকটি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে এই সময় কেন আইনশৃঙ্খলা পরিস্থিতিতে অবনতি হচ্ছে, কারণ পুলিশ তো কাজ করছে না, অন্যান্য বাহিনীও ঠিকঠাক মতো কাজ করছে না, কারণ প্রত্যেকের বিরুদ্ধেই, প্রত্যেক বাহিনীর বিরুদ্ধেই তদন্ত হচ্ছে, অনেকে জেলখানায়, অনেকে পলাতক, অনেকে মামলার আসামি, অর্থাৎ যারা স্পেসিফিকভাবে অপরাধে যুক্ত তাদের শাস্তি হবে। কিন্তু এই বিচার করতে গিয়ে টোটাল বাহিনীকে তো আন্ডারমাইন করা যাবে না, টোটাল বাহিনীকে প্রশ্নবিদ্ধ করা যাবে না। আপনার সিকিউরিটি এনশিওর কে করবে? নাগরিকের, রাষ্ট্রের নিরাপত্তা সার্বভৌমত্ব কে এনশিওর করবে? এই বাহিনীগুলোই তো করবে। এবং তিনি আরেকটা খুব জরুরি কথা বলেছেন যে এই যে এত বছর ধরে দেশটা একটা স্থিতিশীল অবস্থায় আছে বা ছিল, সেটা কেন? এই বাহিনীগুলো কাজ করেছে বলেই তো। একটা পুলিশ বাহিনীর সব সদস্য খারাপ, সবাই ঘুষখোর, সবাই দুর্নীতিবাজ তা তো না। সেনাবাহিনীর মধ্যে সবাই ফেরেশতা তা না। কিন্তু যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আছে তারা বাদে বাকিরা কেন কাজ করতে পারছেন না? এখন আমরা দেখছি যে সাম্প্রতিক সময়ে এই যে দোষারোপের প্রক্রিয়ার মধ্যে ঢুকে আমরা টোটাল বাহিনীগুলোকে ডিমোরালাইজড করে দিচ্ছি এবং তারা কেউ আসলে ফাংশন করছে না। সবাইকে আমরা ফ্যাসিস্ট বলে দিচ্ছি, সবাইকে আমরা আগের সরকার সুবিধাবাদী বলে দিচ্ছি, আবার যারা আগের সরকারে ছিলেন তারা এখন সবাইকে বলছেন যে তারা এই সরকারের দালাল। এইভাবে হয় না। দেশটাকে বাঁচাতে গেলে আমরা যে যেই মতের পথের মানুষ হই না কেন, একটা জায়গায় স্থির থাকতে হবে, যাকে দেশটাকে বাঁচাতে হবে। একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে রাজনৈতিক সরকার ক্ষমতায় আসার আগ পর্যন্ত আমাদের উচিত হবে এই ব্যক্তিগত রেষারেষির জায়গাটা এবং কথায় কথায় আমার বক্তব্য আপনার পছন্দ না হলে আপনি আমাকে একটা প্রতিপক্ষ বানিয়ে দিচ্ছেন, আপনার বক্তব্য পছন্দ না হলে আমি আপনাকে প্রতিপক্ষ বানিয়ে দিচ্ছি। এইভাবে তো দেশটা পিছিয়ে যাবে। বিশ কোটি মানুষের দেশ, প্রায় বিশ কোটি মানুষের দেশে যদি এইভাবেই ডিভাইডেড হয়ে যাই আমরা, তাহলে আপনি শুধুমাত্র পুলিশ, শুধু আর্মি, শুধু অন্যান্য ফোর্স দিয়ে এই দেশটাকে বাঁচানো যাবে না। আসলে আমাদের একতাবদ্ধ থাকা দরকার। প্রত্যেকের একটা রাজনৈতিক দর্শন থাকতে পারে, একটা মত থাকতে পারে এবং একটা রাজনৈতিক এজেন্ডা থাকতে পারে। কেউ কেউ হয়তো এখন খেলাফত কায়েম করে দেওয়ার স্বপ্ন দেখেন, করেন, কিন্তু সেটা আগে জনগণের ম্যান্ডেট লাগবে তো। আপনি ভোটের মধ্য দিয়ে ক্ষমতায় আসবেন, জনগণের ম্যান্ডেট নেবেন, জনগণ যদি মনে করে রাজনৈতিক এবারে রাষ্ট্র কাঠামো পরিবর্তন হবে, হবে। কিন্তু আপনি জনগণের ম্যান্ডেট না নিয়ে, ভোটের মধ্যে না গিয়ে তো এই কোনো কিছু আপনার রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতে পারবেন না। ফলে আমরা যার যে এজেন্ডা থাকুক না কেন, যার যে রাজনৈতিক অভিলাষ থাকুক না কেন, সেটার সেটি করতে গেলে তার প্রথম এবং প্রধান মানে আপনার অস্ত্র হচ্ছে নির্বাচন। এবং সেনাপ্রধান বলেই দিয়েছেন যে তারা চান আগামী ডিসেম্বরের মধ্যে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে তারা দ্রুত সেনানিবাসে ফিরে যাবেন। এবং আমরাও সেটাই প্রত্যাশা করি। মাসের পর মাস তাদেরকে রাস্তায় আমরা দেখতেও চাই না, তাই না? তাহলে সেনাপ্রধানের এই কথাগুলো আমরা একটু অনুধাবন করি প্রত্যেকেই। সাধারণ মানুষের চেয়েও রাজনৈতিক দলগুলোর দায়িত্ব এখানে বেশি। নানা রকমের গোষ্ঠী নানা রকমের খেলছে, প্রত্যেকে তার নিজের এজেন্ডা বাস্তবায়ন নিয়ে ব্যস্ত। এই নিজের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে আপনি দেশটাকে বিপদে ফেলে দিচ্ছেন, দেশের বিশ কোটি মানুষকে আপনি বিপদাপন্ন করে ফেলছেন, স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলে দিচ্ছেন। এই জায়গা থেকে বেরোনো খুব জরুরি। আমাদের ঐক্যের কোনো বিকল্প নাই আসলে।